নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, তোমরা পিছিয়ে থেকো না। তোমাদের নিজস্ব চ্যানেল Mysterious Exploser by Akash sir, M A B A P H D geography history থেকে চলে এসেছে। তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, তোমাদের জেনারেল নলেজ, তোমাদের জিকে থেকে শুরু করে তোমাদের যাবতীয় বিষয়, ইংলিশ থেকে শুরু করে ম্যাথ থেকে শুরু করে রিজনিং থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় নিয়ে একের পর এক ভিডিও তোমাদের আসতে চলেছে। তোমাদের কোন টপিকের ওপর ভিডিও চাই, কালকেই তোমরা পেয়ে যাবে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড ভিডিও, তারপরে জিকে পেয়ে যাবে, সমস্ত কিছু ভিডিও তুমি পেয়ে যাবে একের পর এক। অসংখ্য ধন্যবাদ প্রত্যেক ছাত্রছাত্রী। চলো ইতিহাসের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর যা সরকারি চাকরি পরীক্ষার জন্য খুবই উপযোগী। চলো শুরু করা যায়। মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? বৈশালী। ঠিক আছে, কিছু কিছু প্রশ্ন অবশ্যই রিপিট হয়েছে, সেই প্রশ্নগুলো তোমাদের মনে করিয়ে দেওয়ার জন্য। অশোক কবে কলিঙ্গ যুদ্ধ করেন? দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। ঠিক আছে, খ্রিস্টপূর্বে আলেকজান্ডার ভারতে কোন অংশ পর্যন্ত এসেছিল? ঝেলম নদী। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। প্রথম মুসলিম শাসক কে? দিল্লি সিংহাসনে বসে? কুতুবউদ্দিন আইবক। কথাটা খুবই গুরুত্ব সহকারে মাথায় রাখবে। এই যে প্রশ্ন তোমাদের পাঁচটা বললাম, এই প্রশ্ন পাঁচটার মধ্যে দেখবে সরকারি চাকরি পরীক্ষা এমটিএস হোক বা এসএসসি হোক, যে কোনো পরীক্ষায় তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু চলে আসতে পারে অনেক সময়। তাজমহলকে নির্মাণ করেছিল শাহজাহান, এই সবাই জানো, কিন্তু তাজমহল নির্মাণের সময়টা কত? বাইশ বছর, এটা কিন্তু মাথায় রাখবে। খাজ খাজা মাইন উদ্দিন চিশতি কোথায় জন্মগ্রহণ করেছিল? ওরে বাবরে, কি নাম! পারস্যে, ইরান। বাংলার নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে পলাশির যুদ্ধে কে বিশ্বাসঘাতকতা করেছিল? মীরজাফর। এই প্রশ্নগুলো সামান্য, কিন্তু এর মধ্যে কিছু কিছু প্রশ্ন ধামাকাদার আছে। মাঝে মধ্যে মনে রাখবে, পাকেই কিন্তু পদ্মফুল ফোটে, কথাটা গুরুত্বপূর্ণ। ব্রিটিশরা কোন বছরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে? ষোলোশো খ্রিস্টাব্দে। আঠারোশো সাতান্ন সালে বিপ্লবের সূচনা কোথায় হয়? মেরঠ। আঠারোশো সাতান্ন সালে বিপ্লবের নেতা কে ছিলেন? মঙ্গল পাণ্ডে। গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোথায় শুরু হয়? দক্ষিণ আফ্রিকায়। অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? উনিশশো কুড়ি সালে। সাইমন কমিশন কবে ভারতে আসে? উনিশশো আঠাশ সালে। স্বরাজ আমার জন্মসিদ্ধ অধিকার কে বলেছিলেন? বাল গঙ্গাধর তিলক। এই প্রশ্নগুলো তোমাদের সামনে বারবার আসবে এবং এই প্রশ্নগুলো তোমাদের ভালোভাবে সরকারি চাকরি পরীক্ষা প্রিপারেশন নিতে হবে। ভারত ছাড়ো আন্দোলন কবে হয়েছিল? উনিশশো বিয়াল্লিশ সালে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড তেরোই এপ্রিল উনিশশো উনিশ। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিল? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। অস্থায়ী ডাব্লিউ সি ব্যানার্জি স্থায়ী, ঠিক আছে, অস্থায়ী ছিল উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় অস্থায়ী এবং ডাব্লিউ সি ব্যানার্জি স্থায়ী ছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? আজাদ হিন্দ ফৌজ। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। ভারত কবে স্বাধীনতা লাভ করে? পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, সেটা সকলেই জানো। দিল্লির সুলতানদের মধ্যে প্রথম তুর্কি শাসক কে ছিল? কুতুবুদ্দিন আইবক। আকবরের সবাই বিখ্যাত নবরত্নদের একজন ছিলেন কে? বীরবল। প্রথম বঙ্গভঙ্গ কবে হয়? উনিশশো পাঁচ সালে। বঙ্গভঙ্গকে রোধ করে লর্ড হার্ডিঞ্জ। সাধু শতাব্দী আন্দোলন কাদের দ্বারা পরিচালিত হয়? বিপিনচন্দ্র পাল। ভারতীয় জাতীয় কংগ্রেস গঠনের প্রস্তাব কে দেন? এ ও হিউম। গান্ধীজির নেতৃত্বে প্রথম গণ আন্দোলন কী ছিল? চম্পারণ আন্দোলন। ঠিক আছে, খিলাফত আন্দোলনে প্রধান দুই নেতার নাম কী ছিল? আলী ভাইয়েরা এবং মালওয়ারা মোহাম্মদ আলী ও সাখাওয়াত আলী।
আলাউদ্দিন খলজি কোন বংশের ছিলেন? খলজি বংশ। শের শাহ কোন রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন? সুর বংশ। মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র। চন্দ্রগুপ্ত মৌর্যের প্রথম পরামর্শদাতা কে ছিলেন? চাণক্য বা কৌটিল্য। চাণক্য বা অর্থশাস্ত্র যার মানে জনক বলা হয়, অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা কে? কৌটিল্য, ঠিক আছে। বা চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য কোন রাজবংশের ছিলেন? গুপ্ত বংশ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না এবং লাইক করতে ভুলো না, বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ অল্প সময়ের মধ্যে এতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা তোমাদের রিমাইন্ড করে দেবে, মনে করে দেবে সরকারি চাকরি পরীক্ষা প্রিপারেশন নিতে। চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। ভবিষ্যতে যদি চাকরি পেয়ে থাকো একটা ধন্যবাদ জানিয়ে দিও, এইটুকুই আমাদের কাছে প্রাপ্তি। অসংখ্য ধন্যবাদ। চলো শুরু করা যাক। মহাভারত রচয়িতাকে বেদব্যাস। ইলবেরি বংশের শাসক কে ছিলেন? গিয়াসউদ্দিন বলবন। ভাস্করাচার্য কিসের জন্য বিখ্যাত? গণিত ও জ্যোতিষবিজ্ঞান। রামায়ণকে রচনা করেন মহর্ষি বাল্মীকি। মহাভারতের যুদ্ধ কোথায় হয়েছিল? কুরুক্ষেত্র। নালন্দা বংশের শেষ রাজা কে ছিলেন? ধনানন্দ। জৈন ধর্মে চব্বিশতম তীর্থঙ্কর কে ছিলেন? মহাবীর। মহাবোধি মন্দির কোথায় অবস্থিত? বোধগয়া বা বিহার। অশোক কোথায় বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? কলিঙ্গ যুদ্ধের পর, ঠিক আছে। বাংলা স্বাধীন নবাব কে ছিলেন? সিরাজউদ্দৌলা। যুদ্ধটি কোথায় হয়েছিল? পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন। ভারতের প্রথম মুদ্রা প্রচলন করেন কি? মৌর্যরা। দিল্লির কুতুব মিনারকে নির্মাণ করেছিলেন কুতুবউদ্দিন আইবক ও ইলতুৎমিশ সম্পূর্ণ। ভারতীয় সংবিধান কবে কার্যকর হয়? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নগুলো ভালোভাবে তৈরি করে নাও, সরকারি চাকরির পরীক্ষা তোমাদের কিন্তু পেয়ে যাবে। অনেক ধন্যবাদ, পরের ভিডিও দেখা হবে। সুস্থ ভালো থেকো, চ্যানেলটাকে।